Good morning. আমি আছি এখন দুবরাজপুর বীরভূমে। এখান থেকে আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তো সবাই সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। প্রচণ্ড ট্রাফিক এই জায়গাটা, যার কোনো ই নেই, শেষই নেই ট্রাফিকের। দেখো কোথায় বাবা, আরে বাপরে। আমরা কি এই রোডে এসেছিলাম? এই রোডে তো আসিনি সুবোধ। এসছি? আমাদের রোডটা আলাদা হয়ে গেছে এবার, শান্তিনিকেতনে যাওয়ার রাস্তা। আজকে বোলপুর শান্তিনিকেতনে থাকবো, একটুখানি এদিক ওদিক ঘুরবো, তারপরে কালকে দেখা যাবে। প্রচণ্ড ট্রাফিক এই দুবরাজপুর। গাছ দেখো, ইউক্যালিপটারই এইদিকে ভর্তি, এইদিকে সব ইউক্যালিপটার। দুবরাজপুর থেকে কুছ 45 কিলোমিটার রাস্তা বোলপুর শান্তিনিকেতন। তো আমরা আজকে বোলপুর শান্তিনিকেতনে থাকবো। কালকে তো আমরা এখানে এসেছিলাম, আমাদের 11:38-এ দেখাচ্ছে টাইমিং বোলপুরে পৌঁছানোর। এখন কত টাইম কি লাগবে এটা কি, আমরা সকালবেলা এখনো কিছু করিনি, চা বিস্কুট খেয়েছি।
এখানে কীরকম বলতো, ওই টোটো ফোটোতে আসতে হবে বুঝেছিস, ওই একটা ব্যাগ থাকবে শুধু পেছনে, ওই ঠিক আছে। গাড়ি ফাড়ি নিয়ে ওঠারও সমস্যা, যার ওই যে ফেসে গেছে, আর ওই লোকটারে বললাম আমি উঠে গেছি হাইওয়েতে, ভিতর দিয়ে ভিতর দিয়ে এসেছিলাম। কিন্তু বীরভূমে একটা জিনিস, অলিতে গলিতে সব জায়গার রাস্তা ভালো, রাস্তা ভালো যেরকম সেরকম বাম্পার, স্পিড ব্রেকারও সেই পরিমাণ, যতটা ভালো ততটা স্পিড ব্রেকার, বাকি রাস্তা খুবই ভালো বীরভূমে। মেন রাস্তা, মেন হাইওয়েতে উঠে গেছি। এখন কতটা টাইম লাগে, এরকম রাস্তা হলে তার বেশিটা টাইম লাগবে না। আজকে আমরা ওখানটায় থাকবো, আজকেও রুম বুক করা আছে যুব আবাসে, ওখানটায় আজকে থেকে যাব। থেকে পুরো বোলপুরটা আজকে যেটা দুটো চারটে যেটা স্পট আমরা আজকে দেখতে পারি, সোনাঝুরির হাট ফাটগুলো আবার যাবো শনিবার আজকে আরও, তো সেই হিসাবে বেরিয়েছি। তোমরা দেখতে থাকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। কমেন্ট করলে কোনো ভুল হলে সেই জিনিসগুলো আমি বুঝতে পারবো। আর সাবস্ক্রাইবটা তোমরা করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অন্তত সাবস্ক্রাইব তো করো। সেই বাম্পার বলি না, এইদিকে হচ্ছে বাম্পার এত পরিমাণে আর এত বড় বড়, এত উঁচু, গাড়ির একদম নিচে অবধি বেঁধে যায়। এটা আবার কি, এটা কি নদী? এটা কালকে এখান থেকে এসেছিলাম কি? কাশ ফুল গাছ। আর আচ্ছা এটা শ্মশান, শ্মশান দেখেছ? গাড়ি আসতে চালান। এটা কি ইলাম বাজার? আচ্ছা তাহলে এটা ইলাম বাজারে ঢুকে গেছি। ইলাম বাজার দেখো সারা ট্রাফিক, সকাল সকাল ট্রাফিক, বড় বড় গাড়ি, ক্যান্টিনার সব ভর্তি। ইলাম বাজার বীরভূম। এইবার ঢুকতে হবে বোলপুরের রাস্তায়। কালকে বর্ধমান হয়ে চলে যাবো, বুঝেছিস? কালকে বর্ধমান হয়ে যাব। এই রাস্তা তো ভালো, কিন্তু ভালো হলেও সে রাস্তা ঠিক বাম্পারের জন্য কোনো দিকে যাওয়া যাবে না। বোলপুর এখান থেকে 16 কিলোমিটার দেখাচ্ছে ইলাম বাজারের থেকে। সিউড়িটা আলাদা লেফট সাইডে চলে গেছে, সিউড়ি তো আর যাচ্ছি না, যাচ্ছি বোলপুরে। 16 কিলোমিটার। ইলাম বাজার বাজার কিন্তু অনেক বড়, সেই বাজারে কিন্তু আমরা একটু টিফিন ফিফিন করব, কিন্তু সেই জায়গাটা ঠিক দেখছি না, পাচ্ছিও না। দেখি সামনে আছে কি।
সামনে কোথায় শুধু তো দোকান আর দোকান, খাওয়ার দোকান তো ওই দিকেই ফেলে রেখে এসে গেলাম। এই এখানটা একটা আছে কিসের দোকান সুবোধ? এখানে হ্যাঁ এখানে ওই মানে মুড়ি ফুড়ি এই সমস্তই। ও চা খাবি? তো আমরা একটু কিছু খেয়ে নিই, তোমরাও দেখতে দেখতে কিছু খেয়ে নাও। দেখো একদম সবুজ সবুজ বোলপুরের রাস্তায় শালবাগান আর ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস শালবাগান। ক্যা হুয়া? সবাই ফটো তুলছে, আমরা তো আর তোলা হলো না, আমাদের ফটো তো আর তোলা হলো না, সবাই তো ফটো তুলছে। সেই রাস্তা কিন্তু রাস্তা ঠিক আছে, দুই সাইড দিয়ে এরকম ঠান্ডা হাওয়াও, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, মস্ত একদম। ইলামবাজার পার করে একটুখানি পথই, 1 কিলোমিটার পরেই এই বাগানটা। ফরেস্টও বলতে পারো, যাই বলো ফরেস্টই এগুলো। এখান থেকে এখনো 3 কিলোমিটার দেখাচ্ছে ইউথ হোস্টেল যুব আবাস, 3 কিলোমিটার দেখাচ্ছে এখন। চলো চলতে থাকি। সকাল সকাল সবজি সবজি। এখন বাজে কটা? 11:40, ওই 12টা ধরেই নাও। আমরা কিন্তু ইউথ হোস্টেলে চলে এসেছি। এই দেখো, পশ্চিমবঙ্গ সরকার বোলপুর যুব আবাস যুব কল্যাণ ক্রিয়া দপ্তর বোলপুর বীরভূম। তো চলে এসেছি, এবার দেখি কি প্রসেস আছে। সুবোধবাবু গেছে ওখানে প্রসেসিংয়ে, প্রসেসটা তো করুক। আমার গাড়িটা ইন্ডিকেটার চালু রয়েছে, ফোন লাগানো রয়েছে, দেখে নিই, তারপরে রুমটাও দেখাবো তোমাদের। আমাদের আগের রুমটা কিন্তু ভালো ছিল না অতটা, এই রুমটা কীরকম কি হয়। ঠিক আছে, কি করছে কি সুবোধ? সুবোধবাবু করছে কি? আর দেখে নাও, এই জায়গায় আছে। হয়েছে, পেয়েছো?
দেখো আমরা যে রুমটা নিয়েছিলাম, আমাদের রুমটার নাম্বার হচ্ছে 204। এই সামনে এদিক দিয়ে গেলে এখানেও রুম আছে, এখানে একটা অ্যাকোয়াগার্ড লাগানো আছে, এখান থেকে জল ফল নিতে পারো তোমরা, বেসিন বাগাটা লাগানো আছে একদম সোজাসুজি সামনে লিফট। আর রুমটা তোমাদের দেখিয়ে দিই। রুমটা হচ্ছে এই এসি, ফ্যান, টিভি, এদিকে দেখো একটা টেবিল, ডাবল বেড, পয় পরিষ্কার, একটা কবার্ড আছে, ড্রেসিং টেবিল। এই দেখো বাইরে এখান দিয়ে পুরো দেখা যায়। ও যে গাড়ি রাখা, আমার ছেলেপেলেরা এসছে সব দিনাজপুর থেকে। দেখো সব স্কুলের বাচ্চারা। আর বাথরুমটাও একবার দেখিয়ে দিই। গিজার, এদিকে তোমার বেসিন, ওয়েস্টার্ন কমোড, মোটামুটি ভালো পরিষ্কার। বোলপুরের ইউথ হোস্টেলটা ভালো, ঠিক আছে। সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। কোন দিকটা দেখাচ্ছে?
ওই সামনের রাস্তা দিয়ে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে 2:30। আমরা এখন আছি বোলপুরে। তো ভাবলাম এই বিকালের ভিতরে যে কয়টা সাইট সিন করতে পারি সেই কয়টা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের দেখাবো। আমাদের তো আস্তে আস্তেই দুপুর হয়ে গেছে। ফের আমরা এখানে এসে হোটেল নিলাম, ইউথ হোস্টেলে ফের খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম। এখন এই বেরিয়েছি। এখন দেখি যে কটা সন্ধ্যা হতে হতে যে কটা পয়েন্ট আমি ঘুরতে পারবো, যে কটা জায়গা ঘুরতে পারবো সেই কটাই দেখাবো তোমাদের। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এখন প্রথমে যাব কঙ্কালীতলা। কঙ্কালীতলাটা একটু দেখে আসি। পুজো তো করবো না, পুজো আজকেও কোথাও করিনি, পুজো করবো না, এমনি ঘুরে আসি, দেখে আসি।
তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসছি কঙ্কালীতলা, কঙ্কালীতলা এসছি। এবার দেখি পার্কিং ফার্কিংয়ের কি আছে। এ তো ফোর হুইলার পার্কিং করে রেখেছে এখানে। মন্দিরটা কোথায়? আচ্ছা মন্দিরটা ওই জায়গা। কি ব্যাপার সুবোধ, দর্শন করবে? বাইরের থেকেই দর্শন করতে হবে, আর না তুই না হলে খুলতে হবে ফের। জয় মা কঙ্কালী। এই ভিতরের দিকে ঢুকছি, ঢুকে এখান থেকে দেখে নাও। এখান থেকে ওখানে যাওয়া যায়, কিন্তু জুতো খুলতে হবে সেই, ঠিক আছে। এই হচ্ছে কঙ্কালী, কঙ্কালী মা, জয় মা। ভিতরে যাব না, এমনি দেখালাম সব, ভিতরে যাওয়ার মতন নেই, ঠিক আছে? ভিতরে যাব না আমরা, দেখি এমনি ঘুরে দেখি। হ্যাঁ এমনি ঘুরে ওই পাশটা দিয়েও ঘুরে দেখা যাবে। চল। না না বাবা, এটা কঙ্কালীর সেই মন্দির। হ্যাঁ ওই পাশেও একটা মন্দির, ওটা কি নাম আমি জানি না, ওটা তো নাম লেখা নেই, এটাই তো নাম লেখা আছে। এটা তো বাউল গান বাবুরা এখানে বসে আছে। সুবোধ এখান থেকে দেখা যাবে হয়তো, দেখা যায় না, সব দাঁড়িয়ে আছে তো। ভিতরে যাবো না, এমনি বাইরে দিয়ে ঘুরে। আর ওই নদী আছে ওই পাশে, চলো নদীটা দেখে আসে। সব হাট কিন্তু দেখো, সব রকম জিনিস পাওয়া যাচ্ছে, সব কেনাকাটি করো, কিন্তু একটু দাম দর করে কিনতে হবে, আর না হলে কিন্তু অসুবিধা। দিদি নদীটা কোথায়? পেছনে ওই দিকটায়? আচ্ছা এই চলো নদী দেখে আসি, চলো।
দেখো এই যে কিন্তু কোপাই নদী, কিন্তু জল নেই কোপাই নদীতে। এই মায়ের মন্দিরের ঠিক পেছন দিকটাও বলতে পারো কি সাইডের দিকটাও বলতে পারো, কোপাই নদী, কিন্তু জল নেই। ওইদিকে বালি, ওই পাশটাও ওই যে সব হয়তো ইট ভাটা ফাটা হবে, কিন্তু বৃষ্টির সময় পুরো জল হয়, এখন তো বৃষ্টি নেই। তবে খুব সুন্দর লাগছে, দেখেছো? খুব সুন্দর জায়গা, খুব সুন্দর এরিয়া। ঘুরে চলে এসেছি, এখন যাচ্ছি সোনাঝুরি হাটের দিকে। তো দেখা যাক, কিন্তু ওখান থেকে আমি যে ইউথ হোস্টেল, ওখান থেকে 7 কিলোমিটার কঙ্কালীতলা, আর পেছনে কোপাই নদী। যাই হোক, নদীটার নাম খুব একটু এই কোপাই কি এইরকম ধরনের নাম, কোপাই নদী, ওটাও দেখে নিলাম। এবার যাচ্ছি আমরা সোনাঝুরি হাটের দিকে। দেখে সোনাঝুরি হাটটা আবার সন্ধ্যা হতে হতে বন্ধ হয়ে যায়, ওটা তো দেখে আসি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। পৌঁছে গেছি সোনাঝুরির হাটে, কিন্তু কি দেখাচ্ছে কি আজকে কি হাট বসেনি নাকি শনিবারে কি এরকম হাট হয়? শনিবার তো শনিবারে কি এরকম হাট হয়? শনিবারে হাট হতে হবে, ধুমধারাকা হাট হবে, ঠিক আছে। সব কিছু মুরগি নিয়ে যাচ্ছে, দেখো সবাই কেনাকাটা করলে করতে পারো এখানে, কিন্তু এই সব পাচ্ছে এখন নিয়ে। তো রাত্রেবেলা কোন লাইটে বসবে? 1 ঘন্টার হাট তো সেই কি আর সেই হবে, অনেক বড়, অনেকটা জায়গা নিয়ে সব। এদিকে কিন্তু দেখো সোনাঝুরির হাট বসে গেছে। এখন কটা বাজে? 3:30 বাজে। তো সব অনেকটা বড় এদিকে, অনেকটা রাস্তা, সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে কিনতে। দেখো এই সুবোধ, চলো ওই জায়গায় একটু নাচ দেখে আসি, আসো, তারপরে বাকি তো সব দেখা যাবে কি নাও যাবে, অসুবিধে নেই, ঠিক আছে। বনভূমি এলাকা প্রবেশ নিষেধ।
কোথায় কোথায় যাবা বলো? দেখো সোনাঝুরির হাটে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। শনিবার আরও আজকে প্রচণ্ড ভিড়, মানে পুরো আগামাথা না হলেও এক কিলোমিটার তো হবেই, 1-1.5 কিলোমিটার রাস্তা। চলো আমরা আর দেখবো না, সন্ধ্যা হতে গেল, আমরা আরও দুটো একটা স্পট দেখবো, দুটো একটা জায়গায় যাবো, তাই সোনাঝুরির হাট আর দেখলাম না। প্রচণ্ড ভিড় আজকে, শনিবার রবিবার দুদিনই ভিড় হয়। এখান থেকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার রাস্তা, পুরো সব এইরকম মার্কেট, আর সব জায়গায় নাচ হচ্ছে, নাচ নাচ দেখবে, নাচ নাচো নাচো।
এখন কোন দিক টান দেখাচ্ছে? হ্যাঁ, তাহলে আমাদের এই সোনাঝুরি বাজারও দেখা হয়ে গেল। এখন আমরা ডিয়ার পার্কের দিকে যাচ্ছি। দেখি ডিয়ার পার্কে কি এখনও টিকিট দিচ্ছে কি না, একবার দেখে আসি ডিয়ার পার্কটা। এখান থেকে সোনাঝুরি হাটের থেকে ডিয়ার পার্ক একটুখানি। সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা কিন্তু ডিয়ার পার্কে আর যাওয়া হয়নি, ডিয়ার পার্ক বন্ধ হয়ে গেছে। তার জন্য আমরা সৃজন গ্রামে যাচ্ছি, শিল্প সৃজন গ্রাম। ওখানে নাকি সব কিছু হাতেরই তৈরি, সব হাতের অনেক নকশা ফকশা সব আছে, ওইগুলো দেখতে। ঠিক আছে, তাহলে আমাদের আজকে ডিয়ার পার্কটা দেখা হয়নি, আমাদের আস্তে আস্তে ডিয়ার পার্ক বন্ধ হয়ে গেছিলো। তো আমরা এখন শিল্প গ্রামে যাচ্ছি, তোমরা সবাই দেখো, সঙ্গে থাকো, ভিতরে গিয়ে দেখাচ্ছি। আমরা এসেছি সৃজন গ্রামে। সৃজন গ্রাম দেখো, এই যে সব হাতে সব তৈরি, সবে যে বানিয়েছে এগুলো, এগুলো দেখতেই সৃজন গ্রামে আসলাম। দেখা যাক, অনেক কিছু আছে এখানে দেখার। এরা আবার কালার করছে। আচ্ছা, এটা কালার হচ্ছে। আসো, দেখতে থাকো। সব নাম লেখা লেখা কি কি। সৃজন গ্রাম, সৃজন ভিলেজ। এখানে কি বাজাচ্ছে? বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র। এই দেখো বাদ্যযন্ত্র বাজাচ্ছে এখানে। এখানে আবার এই যে এই লাল, এগুলো কি ফুল রে? এগুলো কি শাপলা ফুল?
না না, পদ্ম পদ্ম।
তাহলে পদ্ম ফুল, পদ্ম ফুল।
ঘুরে গেলাম সৃজনী শিল্পগ্রামের থেকে। এখানে সব কিছুই হাতে করা, সব হাতে। শিল্পগ্রাম বলতে গেলে সব কিছু হাতে, সে আগের পুরনো ঘর, ঢেকিতে চাল কোটা, এই সমস্ত সব কিছু, পুতুল, বাউল গান, হ্যাঁ এগুলো 5টায় বন্ধ হয়ে যায়। তো কি করা যাবে, যার জন্য বেরিয়ে আসলাম ফটাফট। খুব ভালো, অনেকটা এরিয়া ঘুরতে গেলে মিনিমাম 2 ঘন্টা লাগে, কিন্তু সে টাইম কই আমাদের, 2-3 ঘন্টা লাগে। আমরা যাচ্ছি এখন বাংলাদেশ ভবনের দিকে। আমি কিন্তু বাংলাদেশ ভবনের সামনে চলে এসেছি, কিন্তু ওখানে কাজ হচ্ছে, ভবনে কাজ হচ্ছে বলে ওরা দেখতে দেবে না। হ্যাঁ বাইকে তাহলে দেখে গেলাম। আর এরপরে এখন সব জায়গায় বন্ধ হয়ে গেছে, তাহলে এখন আর দেখানোর কিছু নেই কিন্তু। তো এখন কথা হচ্ছে আর দেখানোর কিছু নেই। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর বেল আইকনটা চিপে দাও। এটাই তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, এইটুকু কাজ তো করো।